আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ওই যে আবু জেহেল যে আইন করেছিল, সেই আইন নিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা আনফালের 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু, কাফেররা চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, লিউসবিতুকা, আমার নবীকে যাবজ্জীবনের জন্য জেলে ঢুকায় দিবে, আও ইয়াকতুলুকা, অথবা তাকে হত্যা করবে, অথবা আও ইয়াখরুজুকা, অথবা নবীজির নাগরিকত্ব বাতিল করে তাকে দেশ থেকে বের করে দিবেন। এই আইন করেছিল আবু জেহেল। কে করছে? এই আইন করেছে আবু জেহেল। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, ও কাফেররা শোনো, তোমরা যত ষড়যন্ত্র আর যত আইন করো না কেন, সব আইন আমি আল্লাহ গোড়া থেকে কেটে দিব। আল্লাহর কাছে কোন চক্রান্ত ষড়যন্ত্র কুলায়? আওয়াজ দেন, কুলায়? পারছে আল্লাহ নবীজি আটকায় রাখতে? আল্লাহ নবীজি যখন বের হবেন, বের হওয়ার 3 দিন আগ থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের করার জন্য আল্লাহ তাআলা পাঁচজন আবু জেহেলের প্রধানমন্ত্রী, কয়জন? পাঁচজন মন্ত্রীকে আল্লাহ তাআলা রেডি করে দিলেন। আবু জেহেলের প্রধান উপদেষ্টা যিনি ছিলেন, আল্লাহ নবীজিকে বের করার জন্য যিনি এক নম্বর যিনি দায়িত্ব পালন করেছিলেন, তার নাম হলো হিশাম ইবনে আমর। কি নাম? হিশাম ইবনে আমর। এখান থেকে কিছু নিয়ে যাইতে হবে না? যাবেন না কিছু নিয়ে? খালি হাতে যাবেন না কিছু নিয়ে যাবেন? হিশাম ইবনে আমর 82 বছর বয়স, ইনি হলেন আবু জাহেলের প্রধান উপদেষ্টা। উনি রাতের বেলা 3 দিন হয়ে গেল ঘুম হয় না, ঘুমাইতে পারেন না। বৃদ্ধ স্ত্রী বলেন, কি গো কি হয়েছে, তুমি ঘুমাও না কা? তুমি খালি চক্রাল্লাহান বাড়ির উড়ান দিয়া ঘোরো, কারণটা কি ঘুমায় না? কয় না গো ঘুমায় না, আমরা এমন একটা ভালো মানুষকে জেলখানায় আটকায় রাখছি, আমার মন বলে আমি স্বপ্নে দেখেছি মুহাম্মদ মরিয়া গেছে, আমার মন ভালো লাগে না, কারণ আবু জাহেল মারতে পারে, এটা আমার বিশ্বাস।
কয় তুমি যদি তো এখন কি করবা? হিশাম ইবনে আমর বলেন, স্ত্রী দেখো, মুহাম্মদকে যতক্ষণ পর্যন্ত বের করতে না পারবো অতক্ষণ পর্যন্ত অন্তরে শান্তি পাইম না। সুবহানাল্লাহ কোন। অথচ তিনি কিন্তু কাফের। মুহাম্মদকে বের না করা পর্যন্ত অন্তরে শান্তি হবে না। স্ত্রী বললেন, তাহলে কি করবা? তুমি যদি আবু জাহেলের কাছে যায় বলো মুহাম্মদকে ছেড়ে দাও, তোমার মন্ত্রী তো থাকবে না। কয় মন্ত্রী থায় থাক না থায় না থাক, আমি মুহাম্মদকে ছাড়াই মই। সুবহানাল্লাহ কোন। তিনি চিন্তা করলেন আমি একা তো পারবো না। তিনি চলে গেলেন আর একজনের বাড়িতে। শীতের রাত, প্রচন্ড শীত, তিনি যার কাছে গেলেন তার নাম হলো জুহাইর ইবনে আবু উমাইয়া। জুহাইর ইবনে আবু উমাইয়া তার বাড়িতে যায় ডাক দিলেন, জুহাইর বাড়িতে আসো। ঘর থেকে ওই বৃদ্ধ উপদেষ্টার ডাক কানের মধ্যে যাওয়ার পরে বের হয়ে আসলেন, বললেন, কি ব্যাপার মুরব্বী, আপনি আমার বাড়িতে কেন, কি এর জন্য আসছেন? এবার মুরব্বী বলেন, আমার তো ঘুম হয় না, আমি তো ঘুমাইতে পারি না, মনটা ভালো লাগে না, ছটফট ছটফট করে খালি। আমরা যে মুহাম্মদকে আটকায় রাখছি, বলো আল্লাহর আরশের নিচে জমিনের উপরে মুহাম্মাদের চাইতে ভালো মানুষ কি একজনও আছে? আছে? কথা বুঝেন না মনে হয়? মুহাম্মাদের চাইতে ভালো মানুষ কি আল্লাহর আরশের নিচে জমিনের উপর আছে কেউ? কেউ নাই। আল্লাহর নবীজিকে আমরা আটকায় রাখছি খামাখা করিয়া। এবার জুহাইর ইবনে আবু উমাইয়া বললেন, এইটা ছিল আবু জেহেলের ক্ষমতা টিকায় রাখার হাতিয়ার। দেখেন, রাজা যখন ক্ষমতায় থাকে তার বডিগার্ড চতুর্দিকে ক্ষমতা টিকায় রাখার জন্য থাকে কিনা? কি বলেন, থাকে কিনা? ক্ষমতা টিকায় রাখার হাতিয়ার। জুহাইর ইবনে আবু উমাইয়া বলেন, মুরব্বী দেখেন, আমরা দুইজনে কিন্তু মুহাম্মদকে বাইর করতে পারবো না। শোনেন, আজকে আমার স্ত্রী আমাকে সাপ বলে দিয়েছে, মুহাম্মদকে জেলখানা থেকে বের করে না আসলে আগামীকাল সকালবেলা আমি তোমাকে ফালায় বাবার বাড়ি চলে যাই। আমার মা আমার দুধের কসম দিয়েছে। মা বলছেন, ও জুহাইর, মুহাম্মদকে ফিরে না আনা পর্যন্ত আমার দুধের কসম দিলাম, আমি মরে গেলে তুই আমার চেহারা দেখবি না। বিপদে পড়ছে। মা যদি বলে মরিয়া গেলে চেহারা দেখবি না, বলেন ওর মতন নাফরমান সন্তান দুনিয়াতে আছে নাকি? দুইজন মিলে চিন্তা করলেন, আমরা দুইজনে তো হবে না। তারা চলে গেলেন আর একজনের বাড়িতে, তার নাম হলো মুতিম ইবনে আদি। এই ইনি ছিলেন আবু জাহেলের টাকা কামাইয়ের মেশিন।
আমি চেয়ারে বসা আছি, বিভিন্ন জায়গা থেকে দেখবেন নেতার নামে চান্দা উড়ায় কি উড়ায় না? বিভিন্ন জায়গা থেকে সন্ত্রাসী করিয়া টাকা কামাই করে কি করে না? বাঘ কার কাছে যায়? নেতার কাছে বাঘ যায় না? এই মুতিম ইবনে আদি তিনি ছিলেন আবু জাহেলের টাকা কামাই করার মেশিন। বাড়িতে যায় যখন ডাক দিছে মুতিম, ঘর থেকে লগ লগ বের হয়ে আসছে। লগ লগ যখন ঘর থেকে বের হয়ে আসছেন, বললেন, মুরব্বী আপনারা আমার বাড়িতে কেন? বললেন যে ঘুম হয় না, আমরা যে মুহাম্মদকে আটকায় রাখছি জেলখানার মধ্যে, তার কি অপরাধ? তার কি কোনো অপরাধ আছে? তাকে ছাড়াইয়া না আনা পর্যন্ত মুতিম ইবনে আদি বলে, আমার মাও আমাকে কসম দিয়েছে, আমার মা আজকে সন্ধ্যার সময় আমাকে বলেছে, বাবা এক মাস হয় আমার অসুস্থ, আমি আবু জাহেলের কাছেও যাইতে পারি না, বেতনও নাই, খাইতেও পারি না, অনেক কষ্টে আছি, এখন আমার অবস্থা খারাপ, আমার মরণ মরণ অবস্থা। আমার মা আমাকে বলছে, বাবা যেই মুহাম্মদ কালেমার দাওয়াত দিতেছে, এই কালেমার আমাদের ঘরে মধু আছে এবং দুধ আছে, তুমি ওই মুহাম্মাদের কালেমা পড়িয়া দুধ এবং মধুর উপর ফু দাও, ফু দিয়া আল্লাহর নাম নিয়ে খাও, দেখবা আল্লাহ তাআলা তোমাকে ভালো করে দিবেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা তোমাকে ভালো করে দিবেন। মুরব্বীরা শোনেন, ও মুরব্বীরা শোনেন, আজকে আমি আমার মায়ের কথায় মুহাম্মাদের সেই কালেমা পড়ে দুধ আর মধুর উপর ফু দিয়া খাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আমার রোগ বালাই সব ভালো করে দিয়েছে। এবার তারা তিনজন একত্রিত হওয়ার পরে বলল, আমরা তিনজনে পারবো না, চলো আমরা আরেকজনের কাছে যাই। তারা এই তিনজন মিলে আরেকজনের কাছে চলে গেলেন। তার নাম হলো মুক্তার ইবনে হিশাম। ইনি হইলেন আবু জাহেলের খালাতো ভাই বডিগার্ড। ইনি হইলেন আবু জাহেলের খালাতো ভাই বডিগার্ড। তার বাড়িতে যাইয়া যখন মুক্তার ইবনে হিশামকে ডাক দিয়েছেন, মুক্তার লগ লগ ঘর থেকে বের হয়ে এসেছে। এবার তিনি বললেন, মুরব্বীরা আপনারা আমার বাড়িতে কেন? বললেন, আমরা মুহাম্মদকে মুক্ত করার জন্য এসেছি, তুমি কি বলো? বললেন যে আজকে আমার মা আমাকে কসম দিয়েছে, মুহাম্মদকে না আনলে আমাকে বাড়ি আসতে দিবে না। মুহাম্মদকে যেই দিন জেলখানায় ঢুকাইছি, তার 15 দিন পূর্বে আমার একটা সন্তান জন্মগ্রহণ করেছিল। মুহাম্মদ আমাদের বাড়িতে আইসা আমার সন্তানের মুখে তার লালা দিয়েছে। আজও 3.5 বছর হয়ে যায়, আমার সন্তানের মুখ থেকে এখনো মেশকো আম্বরের ঘেরান আসতেছে।
দীর্ঘদিন সন্তানটা অসুস্থ, আমার স্ত্রী বলেছে এই সন্তানটা ভালো করতে যদি চাও, আর আমি স্ত্রী হিসাবে যদি আমাকে চাও, মুহাম্মদকে না আনলে আগামীকাল সকালবেলা সন্তান নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাব। আমিও বিপদে আছি, চলেন আমরা চারজনে পারবো না। আমি সংক্ষেপ করতেছি, প্রধান বক্তা আসছে, 2-3 মিনিটের ভিতরে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। শুনবেন তো? আর প্রধান বক্তারা থুইয়া যাইবেন কেন না তো? কারণ আমাদের মেহমান তিনি মুসাফির, তাকে থুয়ে যাওয়া আমাদের জন্য কিন্তু গুনাহ হবে। তারা চারজন একত্রিত হয়ে বললেন, চলো আমরা আরেকজনের কাছে যাই। যারা পঞ্চম নম্বরে যিনি ছিলেন তার নাম ছিল জাইমা ইবনে আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব। তিনি ছিলেন হালিমাতুস সাদিয়ার ছোট বোনের ছেলে। উনি ছিলেন ঠান্ডা মাথার খুনি। সরকারের আশপাশে কিছু ঠান্ডা মাথার খুনি থাকেনি? খুন করে এখানে, লাশ পড়ে পদ্মা সেতুর পাশে, গুম হয় কুচাইপট্টি, মরে যায়া চাঁদপুর। এরকম হয় না? কি বলেন, এরকম হয়েছে নি বিগত দিনে? এই ঠান্ডা মাথার খুনির বাড়িতে যাইয়া ডাক দিলেন, জাইমাকে বললেন, জাইমা। সাথে সাথে তিনি বের হয়ে আসলেন। বললেন, আপনারা আমার বাড়িতে এত রাত্রে কেন? বললেন, এমনি এমনি আসি নাই, আমরা তো এই বিপদে পড়ে এসেছি, এখন আমরা মুহাম্মদকে মুক্ত করব। এবার জাইমা বললেন, শোনেন, আমার মা আমাকে আজকে কসম দিয়ে বলেছেন, ও জাইমা, তোমাকে যেইভাবে কুলে পিঠে করে আমি মানুষ করেছিলাম, আমার বোন হালিমাতুস সাদিয়ার বাড়িতে আমার এই মুহাম্মদ ছিল, যখন ছিল মুহাম্মদকে দীর্ঘদিন আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আমি সেই সময় থেকে মুহাম্মদকে চিনি, এর মতন ভালো মানুষ আল্লাহর জমিনের উপরে আর একজনও নাই। তুমি যদি মুহাম্মদকে মুক্ত করে না আনতে পারো, তাহলে আমার মরা মুখটাও তুমি দেখতে পারবা না। এবার পাঁচজন মিলে তারা হাজ্জার নামক পাহাড়ের পাদদেশে উঠলেন। উঠে একজনের হাতের উপর হাত দিয়া তারা শপথ নিলেন, মুহাম্মদকে মুক্ত করে না আনা পর্যন্ত আমরা কেউ বাড়ি ফিরে যাব না। বলেন লিল্লাহে তাকবীর। আওয়াজ দিয়ে বলেন লিল্লাহে তাকবীর। প্রশ্ন করি, এই পাঁচজনের কেউ কি মুসলমান ছিল? সবাই ছিল মুশরিক। কিন্তু তারা কাফের হিসাবে না, মুশরিক হিসাবে না, বিবেকের তাড়নায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুক্ত করার জন্য তারা শপথ নিয়েছে। কি শপথ? যতক্ষণ জীবন চলে যাবে যাক, কিন্তু মুহাম্মদকে না নিয়ে আমরা বাড়িতে কেউ যাব না। তারা হাজ্জার নামক পাহাড়ে শপথ নিয়ে তারা জমিনে নেমেই ডাক দিলেন, আবু জেহেলের বাড়িতে চলো। আবু জেহেলের বাড়িতে পাঁচজন যায় ডাক দিছে, আবু জেহেল। আবু জেহেল ঘর থেকে বের হয়ে আসছেন, তখন গভীর রাত।
রাত 2টা 3টা বাজে, ওই সময় বের হয় আবু জেহেল বের হয়ে আসছেন, বললেন, মুরব্বীরা আপনারা কেন আমাদের বাড়িতে? বললেন, ও আবু জেহেল শোনো, তোমাকে আমি বলতেছি, মোহাম্মদকে কেন আটকাইছো বলো? কয়, ঘটনা কি? মোহাম্মদকে আটকাইছি তোমরাও তো জানো, তাই আমারে কি জিগাও? কয়, মোহাম্মদকে ছাড়বা কি ছাড়বা না? কয়, না ছাড়ুম না, তোমার মন্ত্রিত্ব বাতিল করে দিব। এবার তরবারি বের করেন, কল্লার উপর যখন ধরলেন, বললেন, চাবি দে, যদি চাবি না দেস, এই যে তরবারি, তোর অনুমতিতে তোর হুকুমে এই দুনিয়ার থেকে অনেক মানুষের কল্লা কাটছি, মোহাম্মদকে মুক্ত না করলে তোর কল্লাও থাকবো না। বলেন লিল্লাহি তাকবীর। এবার মুরব্বীর কাছে বললেন, ওই যে 82 বছর মুরব্বী, তার কাছে বললেন, মুরব্বী ওরে থামান। কয়, থামাইতে পারি, চাবি দাও। কয়, হায় হায়, তোমাকে সুর দি সব এক। কয়, আমরা এক হয়ে আইছি, চাবি দাও, চাবি না দিলে কল্লা থাকবো না। আবু জেহেল চাবি দিলেন, পাঁচজন মিলে চাবি হাতে নিয়া শিয়াবে আবু তালেবের তালা খুলে মোহাম্মদকে বের করেই ডাক দিলেন, লিল্লাহে তাকবীর। আওয়াজ দিয়ে বলেন, লিল্লাহে তাকবীর।